আমার রেজিস্ট্রেশন হচ্ছে মিরপুরে, কিন্তু নারায়ণগঞ্জ থেকে ফিঙ্গারপ্রিন্ট করলাম। কেন করলাম, কিভাবে করলাম, অনেকের মনে প্রশ্নটা জাগতে পারে। কি টাকা নিল? হ্যাঁ ভাই, কিসের টাকা?
এই যে রাস্তাটা গাছটা ছিল তো ভাই, রাস্তাটা রাস্তা ছিল, রাস্তাটা মনে করেন লোরা মোরা দিয়া বুঝছেন, পড়ে যেত গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি আবার চাঁদা বাঁধা। না, এটা ভালো কাজ করছেন।
না না না, কোনো চাঁদা।
বাসা থেকে বের হয়েছি অনেক আগে, যখন বের হয়েছিলাম দেখেছিলাম আকাশ পুরো অন্ধকার, ভাবছিলাম হয়তো এই বুঝি নামলো বৃষ্টি, কিন্তু বের হওয়ার পরে এখন যে অবস্থা, মানে হাপাতা গেঞ্জি পরে বের হয়েছি, এখন দেখেন মানে রৌদ্রে অবস্থা পুরো খারাপ, যে পরিমাণ রৌদ্র। আসলে এই সময়টা এই রৌদ্র এই বৃষ্টি, যাকে বলে হঠাৎ বৃষ্টি। আসলে কখন রৌদ্র আর কখন বৃষ্টি বোঝা যায় না, এটাই হচ্ছে বর্ষাকাল। আজকে কয়েকটা কাজ নিয়ে বের হয়েছি, এর ভিতরে একটা কাজ হচ্ছে যেটা বাইক রিলেটেড কাজ, এটা হচ্ছে আমার রেজিস্ট্রেশন কার্ডের মানে স্মার্ট কার্ডের ফিঙ্গারপ্রিন্টের জন্য। তো আজকে যাব হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, আমার রেজিস্ট্রেশন হচ্ছে মিরপুর বিআরটিএ, কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা দিতে যাব নারায়ণগঞ্জ বিআরটি, জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ। যাব Narayanganj B R T A, B R T A office Narayanganj, যা আসলে জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে অবস্থিত। নারায়ণগঞ্জ বিআরটিএ, নারায়ণগঞ্জ কোর্ট। অনেকদিন পর আসলাম নারায়ণগঞ্জ বিআরটিএ। এদিকটায়, এদিকটা দিয়ে ভিতরে চলে যেতে হবে। আমার উপর উঠাইয়া দেন, হ্যাঁ ঘুরে সোজা গিয়া পিছনে দুনিয়ার জায়গা। ফিঙ্গারপ্রিন্ট ডান। তবে ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে আমি নারায়ণগঞ্জ থেকে ফিঙ্গারপ্রিন্টটা কমপ্লিট করে ফেলেছি। আমার রেজিস্ট্রেশন হচ্ছে মিরপুরে, কিন্তু নারায়ণগঞ্জ থেকে ফিঙ্গারপ্রিন্ট করলাম। কেন করলাম, কিভাবে করলাম, অনেকের মনে প্রশ্নটা জাগতে পারে। অনেকেই জানে না যে ফিঙ্গারপ্রিন্ট যে কোনো জায়গা থেকেই দেওয়া যায়। এই রাস্তার মুখটাতেই বসে থাকতে হবে ওদের, মানে এই যে আরেক মামা উল্টা ঢুকাইয়া দিস. শান্তি পাই না, কোনো জায়গায় শান্তি পাই না, খায়া শান্তি নাই, ঘুমায়া শান্তি নাই, রাস্তায় গাড়ি চালায় শান্তি নাই। ওই যে বৃষ্টি হয় যেদিক দিয়ে দিক দিয়ে ফুটপাট করে মানুষ ঢুকা যায়, আয়া পরে মানে কি একটা অবস্থা। চান্দার দেশে যেতে গই এই দেশটা রাইখা। যাক, যেটা বলতেছিলাম আসলে ফিঙ্গারপ্রিন্টের বিষয়টা হচ্ছে আমি এখান থেকে দিয়ে দিলাম। তো আপনি যে জায়গায় রেজিস্ট্রেশন করেন না কেন, শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টের সময় আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে বিআরটিএ অফিস থেকে আপনি ফিঙ্গারপ্রিন্টটা করে নিতে পারবেন। তো এর জন্য আপনাকে সাথে নিয়ে যেতে হবে আপনার যে রেজিস্ট্রেশন স্লিপ অথবা ওনার ট্রান্সফার স্লিপ এবং এনআইডি কার্ড অরিজিনালটা, মূল এনআইডি কার্ড এবং রেজিস্ট্রেশন স্লিপ, এ দুটো জিনিস অরিজিনাল কপি এবং ফটোকপি নিয়ে যেতে হবে। দেন আপনি ওইখানে গিয়ে বলবেন যে আমার আমি ফিঙ্গারপ্রিন্ট আন করবো, ফিঙ্গারপ্রিন্ট দেবো। আপনি কোথা থেকে আসছেন, আপনি কোথায় রেজিস্ট্রেশন করছেন সেটা আপনাকে বলার দরকারও নাই। আপনি জাস্ট গিয়ে বলবেন যে আমি ফিঙ্গারপ্রিন্ট দেবো। তখন ওনারা অরিজিনাল এবং ফটোকপি দুটাই চাবে, ফটোকপিগুলি রেখে দেবে। অরিজিনাল রেজিস্ট্রেশন যে স্লিপটা আছে এটাতে একটা সিল দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট আন সিল দিয়ে আপনাকে দিয়ে দিবে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিবে, শেষ। এরপর আপনার রেজিস্ট্রেশন কার্ড যখন আসবে, স্মার্ট কার্ড যখন আসবে, তখন আপনি আপনার যেখান থেকে রেজিস্ট্রেশন করেছিলেন, যেমন আমি মিরপুর থেকে করেছি, মিরপুর থেকে গিয়ে আমাকে আনতে হবে। আপনি যদি ইকুরিয়া থেকে করে থাকেন, ইকুরিয়া থেকে গিয়ে আনতে হবে। মানে রেজিস্ট্রেশন যেখান থেকেই করেছেন সেখান থেকে আপনার স্মার্ট কার্ড আনতে হবে। কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা আপনি যে কোনো জায়গা থেকে দিতে পারবেন, এটা হচ্ছে আপনার প্লাস পয়েন্ট। কারণ আমরা অনেকে আছি যে ঢাকার বাইরে থাকি কিন্তু মিরপুরের নাম্বারটা করতে চাই, মিরপুরের নাম্বার করি, তাদের জন্য আসলে এই ফ্যাসিলিটিসটা পাওয়া যাবে। এই অ্যারোপ্লেনগুলিও এদিক দিয়ে চলতে হবে, ওইদিক দিয়ে দুনিয়ার রাস্তা, কিন্তু এদিক দিয়ে চলতে হবে এবং একটা একটার সাথে রেসিং করবে, রেসিং, ওরা একটা একটার সাথে রেসিং করে। এই গাছগুলি আসলে অনেক ভালো লাগে। মিরপুরের দিকে গেলে এই গাছগুলি দেখা যায় রাস্তার মাঝখানে। এখন দেখলাম আমাদের নারায়ণগঞ্জেও চলে এসেছে। তাই গাছগুলি আসলে অল্প সময়ে খুব তাড়াতাড়ি বড় হয় এবং দেখতে সুন্দর। সম্ভবত বারো মাসই ফুল থাকে। আলহামদুলিল্লাহ মোটামুটি সব কাজ শেষ করে ফেললাম। শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি।
তো এখন যতটুকু মনে হলো আসলে বিআরটিতে, বিআরটি কেন, সরকারি প্রত্যেকটা দপ্তরেই এখন মোটামুটি ভালো কাজ আগাচ্ছে, মানে খুব দ্রুত কাজ হচ্ছে, দালাল মুক্ত কাজ হচ্ছে, সেটা আমার মনে হলো বিআরটিতে গিয়ে। তা আমি বলবো আসলে এই মুহূর্তে যাদের ড্রাইভিং লাইসেন্স অথবা বিআরটি রিলেটেড কোনো কাজ নিজে নিজে করে ফেলুন, সহজে করতে পারবেন। পাসপোর্টও যদি করেন নিজে নিজে করে ফেলুন, সহজে করে ফেলতে পারবেন। এই সময়টার সুযোগটা আর আসবে না। এখন দালাল মুক্ত আছে আমার মনে হচ্ছে। মানে আমি যদিও ঢাকাতেও শুনেছি, কিন্তু নারায়ণগঞ্জও দেখলাম আর কি, সেজন্য শেয়ার করলাম। এনে কিসের টাকা রে ভাই? কি টাকা নিল? হ্যাঁ ভাই, কিসের টাকা?
এই যে রাস্তাটা গাছটা ছিল তো ভাই, রাস্তাটা গাছটা ছিল, রাস্তাটা মনে করেন লোরা মোরা দিয়া, বুঝছেন, পড়ে যেত গা।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি আবার চাঁদা বাঁধা। না, এটা ভালো কাজ করছেন
না না না, কোনো চাঁদা চোদার কোনো ই নাই, দশ কোনো ই নাই, জুল জয় জুমস্তে নাই যে হ্যাঁ আমরা খুশি হয়ে দশটা দিতেছে, আমরা খাচ্ছি যে।
এটা। না না ঠিক আছে, এটা ভালো কাজ করছেন ভাই, ধন্যবাদ। আসলে ওই যে রাস্তাটা অনেক বড় গর্ত ছিল, এখন আসলে কিছু মানুষ কর্ম করে খাচ্ছে। মানে একটা জিনিস হচ্ছে উনি ভ্যান দিয়ে এই মাটিগুলি নিয়ে আসছে, এখানে দিছে, তো ওনার তো পরিশ্রম হয়েছে, এই জন্য টাকা তুলতেছে। এটা আসলে কেউ তো বিনা পয়সায়, এখন ওনার সামর্থ্য যদি থাকতো তাহলে উনি হয়তো বিনা পয়সায় এটা করে দিত। তো এটা যদি একদিন তোলে ঠিক আছে, দিনের পর দিন তুললে সেটা হয়ে যাবে অন্য বিষয়। কিছু কিছু দায়িত্ব আসলে আমাদের নিজেদের হাতে তুলে নিতে হয়। অটোর পিছনে থাকা আর হচ্ছে মানে পাগলের পিছনে থাকা একই কথা। ও কখন ডানে যাবে আর কখন বামে যাবে ও নিজেও জানে না। কিছুটা ডাইনে বামে তাকায় না, সোজা হাঁটবে হাতেম তাই। তো আজ এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।